একটা ইন্টারেস্টিং কাজ করেছে সোচ্চার। এই যে বাংলাদেশে গত ২-৩ মাসের মধ্যে যে ছাত্র সংসদ নির্বাচনগুলো হলো, সেখানে তারা জরিপ পরিচালনা করেছিল এবং তাদের জরিপ অনুযায়ী প্রেডিকশনের প্রায় ৭০% বেশি অ্যাকিউরেট ছিল। মানে it's amazing. তো এটা আসলে কিভাবে হলো?
I would say more than 90%.
মানে আমরা
অধিকাংশ ক্ষেত্রে 90%।
মানে এটা আসলে মানে এটা কি মানে আপনারা কি মানে এর সাথে কি কোনো অন্য মানে কি বলে যে
না ভাই না, কোনো জিন নাই, জিন ভূত নাই এটার সাথে।
<chuckles> এটা আমি বলতে চাচ্ছিলাম আরকি যে আসলে কিভাবে সম্ভব?
আমাদের এটার সাথে কোনো জিন ভূত নাই। আমরা জরিপ করেছি, যেটা আমাদের স্ট্র্যাটেজি যেটা ছিল যে যেহেতু এখানে সোচ্চারের আমরা মূলত ৪টা ইউনিভার্সিটিতে ডাকসু ইলেকশন হয়েছে, তার মধ্যে ঢাবি, তারপর হচ্ছে রাবি আর হচ্ছে চট্টগ্রাম, এই চবি, এই তিনটাতে আমরা জরিপ করেছি।
ঢাবি, রাবি। চট্টগ্রাম, চবি।
আমরা জাবিতে করার সুযোগ হয় নাই because it was very quick after ঢাবি।
Yes.
ঢাবির পরে আমরা খুব বেশি সময় পাই নাই যে প্রিপারেশন এটা নেওয়ার সময় হয় নাই।
ঢাবি, রাইট।
আমাদের আগে থেকে জাবির জন্য প্রিপারেশন ছিল না। মানে আমরা একটু কনফিউজ ছিলাম যে জাবির যে সামগ্রিক অবস্থা হবে কি হবে নাই, প্রিপারেশন মাঝখানে ওইটা মিস হয়ে গেছে।
আচ্ছা, একটা দোলাচলের মধ্যে ছিল।
আদার দেন দ্যাট আমরা, হ্যাঁ, তো আদার দেন দ্যাট আমাদের তিনটা ইউনিভার্সিটিতে করেছি। তো তিনটা ইউনিভার্সিটিতে করতে গিয়ে আমরা যেটা প্রথম চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে যে আমাদের এই তিনটা ইউনিভার্সিটিতেই আমাদের স্টুডেন্ট নেটওয়ার্ক আছে এবং প্রত্যেকটা ইউনিভার্সিটিতে মোরাললেস 100 প্লাস আমাদের ক্লাবগুলোতে মেম্বার্স আছে। তো এই যে বিশাল মেম্বার্স, এটা একদিক থেকে আমাদের কি বলে স্ট্রেংথ, অন্যদিক থেকে আমাদের but it was challenge for us, it was our kind of limitation.
অনেক বড় strength, right. Definitely to maintain from ORC থেকে মেইনটেইন করা
কারণ হচ্ছে গিয়ে না, কারণটা একটু ডিফারেন্ট। কারণটা হচ্ছে গিয়ে আমি বলি, আমাদের এই ক্লাবের মেম্বার্সরা তারা পার্সোনাল লাইফে কি করবে না করবে সেটা তো আমরা তো রেস্ট্রিকশন দিতে পারি না। আর যেহেতু এটা একটা স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন, এখানে সবাই রাইটস আছে এখানে ইলেকশনে কম্পিট করা।
হয় না, রাইট। তার নিজস্ব মতামত জায়গা ইয়া করা।
এক্স্যাক্টলি, এখানে আমরা তো আটকাতে পারি না। তো আমরা দেখলাম ইন্টারেস্টিং থিং, আমাদের এই মেম্বারদের মধ্য থেকে অনেকেই ইলেকশনে পার্টিসিপেট করার ঘোষণা দিয়ে দিয়েছে অলরেডি।
ওকে।
তো যেহেতু তারা পার্টিসিপেট করতেছে ভিন্ন ভিন্ন পজিশনে, ভিন্ন ভিন্ন জায়গায়, তো আমি এই মেম্বারদেরকে এখন কিন্তু এই জরিপের প্রক্রিয়ার মধ্যে ইনক্লুড করতে পারি না।
পারি না। Conflict of interest হয়ে যাবে আরকি।
That it's conflict of interest and questionable. তো এটা ডেফিনেটলি কোশ্চেন অ্যারাইজ করবে।
ডেফিনিটলি।
তো আমাদেরকে এটাকে পুরো বাইপাস করে আমাদেরকে চিন্তা করতে হলো যে কিভাবে আমরা এই এট এ টাইম সম্পূর্ণ জরিপটা কমপ্লিট করতে পারি এবং এদেরকে আমরা যেন
আপনারা কি ফ্রিল্যান্সার হায়ার করেছিলেন কিনা ভাইয়া?
এক্সাক্টলি, আমাদেরকে ফ্রিল্যান্সার হায়ার করতে হয়েছে এবং আমরা পাবলিক গ্রুপ, ইউনিভার্সিটির যে গ্রুপগুলোতে ওপেন গ্রুপে আমরা অ্যাডভার্টাইজমেন্ট করে সাধারণ ছাত্রছাত্রীদেরকে আমরা হায়ার করেছি এবং আমরা চেষ্টা করেছি যেন সকল লেভেলে ছাত্রছাত্রীদেরকে জরিপের আন্ডারে নিয়ে আসা।
ওকে। মানে সব ক্লাসের ক্লাস্টারের জায়গা থেকে, right.
সে resident, non resident, male, female, Muslim, Hindu, Buddhist, others, okay, different all the halls, ইউনিভার্সিটির সবগুলো হল থেকে যেন, মানে আমাদের one of the most important ক্রাইটেরিয়ার মধ্যে ছিল যে all kinds of representation was there. And I can assure you that আমাদের জরিপটা ছিল কমপ্লিটলি বায়াসনেস, কোন রকমের বায়াস ছিল না।
Yeah, yes.
ইনফ্যাক্ট ঢাকা ইউনিভার্সিটিটা আমাদের পাবলিশ করার পর অনেকে বলছে এই যে এদের ইলেকশন করতেছে, এই সেই বায়াস আছে।
একটা সংগঠনের একটা আরকি পার্ট বা একটা এরকম।
হ্যাঁ, এইটা শুরুতে করেছে, কেউ বিশ্বাস করে না এবং আমাদেরকে ভুল প্রমাণ করার জন্য পাল্টা জরিপ, ফেক জরিপ, অল্প কিছু স্যাম্পল নিয়ে করেছে আমাদেরকে ভুল প্রমাণ করতে।
রাইট, আমরা দেখেছি আরকি।
কিন্তু at the end of the election আমাদেরটাই মানে রাইট প্রমাণিত হয়েছে।
না।
আর আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের স্যাম্পল সাইজ ছিল কিন্তু অনেক বড়। আমরা ২০০, ২৫০, ৩০০,
যেটা আমরা দেখেছি অনেক বেশি ছিল আরকি। মানে এটা
অ্যারাউন্ড 1000, ক্লোজ টু 1000।
১২০০, ১৩০০ এরকম দেখেছি আরকি।
হ্যাঁ, সো আপনি যখন স্যাম্পল সাইজ বড় হবে, প্লাস হচ্ছে আপনার অল কাইন্ড অফ রিপ্রেজেন্টেশন থাকবে, আর বায়াসনেস অবশ্যই থাকতে পারবে না। তো আমাদের কখনোই বায়াসনেস ছিল না, যে কারণে আমাদেরটা
না, অ্যাকুরেসি টা বেশি ছিল আরকি।
হ্যাঁ, এক্সাক্টলি।
এটা বলতে পারেন।